হচ্ছে এটা তুমি কেন বারবার ফুলে হাত দিচ্ছ বলো তো? কত সুন্দর ফুলগুলো চারিদিকে ফুটে আছে, আবার ওখানে কেন? হ্যাঁ, এই দেখো কত সুন্দর ঝর্ণার জল পড়ছে দেখো। পার্কে এসেছি 5টার সময় আর এখন বাজে 7টা, পুরো সন্ধেবেলা। দেখো পার্কে গুনে গুটি কয়েক লোক আছে, হৃদি কিন্তু বাড়ি যাবে না। দেখো ওর অবস্থা দেখো, দেখো যত বাদরামো সব ওর মাথায় আছে। দেখো যত দোলনা স্লিপ যা ছিল সব চড়া কমপ্লিট। এবার বাদরামোটা শুধু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। হ্যাঁ ওই হচ্ছে ওর কাজ। আর এদিকে দেখো ঝর্ণাটা দেখো কি সুন্দর জলটা পড়ছে দেখো। হয়েছে তোর? এবার চল বাড়ি চল। কি বললি? ওখানে দাঁড়ায় দাঁড়িয়ে বল, বাড়ি চল এবার। কি? আর মুখে হাত দিস কেন সব সময়? হাতে নোংরা থাকে না? চল বাড়ি চল, তাকা এদিকে, চল বাড়ি চল এবার। হ্যাঁ বাদরামো সব সময় শুধু। এটা কি লেখা আছে বলো তো? আমিও কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। খুব সুন্দর করে কিন্তু লেখা আছে।